আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এটা আমাদের ধানকোড়া গ্রামের, অনেকেই চিনবেন ধানকোড়া গ্রাম। আর আমি এখানে ভিডিও করার মূল অর্থটা হলো, এইখানে একটা কি ছিল, ডিপ স্যালো ছিল আর কি অনেক আগে। আর এইটা হলো বড় পুকুরের ভিটা নামে পরিচিত, এরকম না, এরকম নামে পরিচিত, কিন্তু আমরা অনেক বছর আগে দেখছি এরকম, তাই না? কিন্তু এখন তার পরিবেশ, ভিতরের পরিবেশটা একটু দেখিয়ে দেন, নিয়ে আসেন আপনি সামনে যান। আর ভিতরে কিন্তু ডিপ ডিপ ডিপের কিছু নাই, আছে কিছুই নাই, দেখছেন প্রিয় দর্শক? এখানে শুধু মানে ওই জায়গাটার একটা ফাঁকা অংশ হয়ে গেছে আর কি। ঠিক আছে, এটা পোস্ট করে না, পাশটা একটু দেখে দিতেছি। আর এই পাশে আর এগিয়ে আসেন আপনার, সমস্যা নাই, এইদিকে একটু ঘুরিয়ে দেখে দেন। আর অনেকেরই হয়তো মনে পড়বে আমরা এখানে অনেক গাছ ছিল আগে, তাই না? অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু এখন না, এখন ওই ভিটাটা আসলে একদম মানে কি বলবো, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একবারে। আর যে ডিপ টিউবওয়েলটার, আর টিউবওয়েল না সরি, এটা আমরা আগে বলতাম কি ডিপ, অর্থাৎ প্রচুর পরিমাণ পানি উঠতো, তাই না?
হুম।
শ্যালো শ্যালো ইঞ্জিনের মতো আর কি, আগে আমরা এটাই দেখতাম ছোটবেলা। এটাই আছে না? ও মাই গড, ঠিক আছে, আবার একটু পোস্ট করে না। ওকে প্রিয় ভিউয়ার্স, আমাদের ধানকোড়াবাসী যারা ভিডিওটা আমাদের ধানকোড়ার মানুষ যারা দেখবেন তারা অবশ্যই চিনবেন। কেন চিনবেন? যে এই ভিটাটা অনেক বড় ভিটা নামে পরিচিত। এর পাশে আরেকটা ই আছে আর কি, ওই পুকুর আছে, ওটা হলো দেওয়ানবাড়ির পুকুর। এখন এই ডিপটি বলে ডিপের যে আমরা আগে দেখতাম যে এখানে পানিটা পড়তো, বুঝছেন, এখানে পানিটা পড়তো, কিন্তু এখন আর ওই রকম না, জঙ্গলে ভরা। আর ডিপ টিউবওয়েলের মাথাটা ছিল ওই দিকে, দেখছেন ওই যে ছিদ্রটা একটু দেখে দিন ভালো করে সামনে যায়। হ্যাঁ, ওইখানটা পানি বাহিত হতো, উপরে এইগুলো দেখা দেন।
হুম।
হ্যাঁ, এইটার কিন্তু এখন ছাদও নাই। হ্যাঁ, আপনার ভিতরে অংশটা অবশ্যই প্রিয় দর্শক দেখছেন যে আসলে এটা ছাদও নাই, এখন বর্তমানে অকেজো হয়ে পড়ে আছে।
না।
আগে ওই যে একটা গান ছিল না, কি জানি গান, আগে কত সুন্দর দিন কাটাইতাম। আসলে আমাদের এইখানে এই দিন কাটানোর মতো একটা জায়গা ছিল এখানে, কিন্তু আজকে প্রায় অনেক বছর, প্রায় ম্যাক্সিমাম বিশ বছর হয়ে যাবে এরকম, তাই না? বিশ বছর পরে এখানে আসলাম। আর ছোটবেলার অনেক কথাই মনে পড়ে, অনেক বন্ধু বান্ধবের সাথে আসছি, এখানে এসে তাসও খেলছি, ঠিক আছে, আর ঘন্টার পর ঘন্টা আমরা বসে থাকতাম, কোথাও যদি বাতাস না থাকতো এই ভিটায় আসলে আমরা বাতাস পেতাম। ঠিক আছে, পাশে একটা পুকুর আছে, আমরা পুকুরটা ভিডিওর মাধ্যমে দেখাবো। ঠিক আছে, আমরা এখনই পুকুরের কাছাকাছি যাব, তো এই পুকুরটাও বড় ভিটার পুকুরটা আমরা দেখিয়ে দিব। ওকে, এই যে আমাদের খল্লি, যে মানে আমরা যে বলি যে খল্লি ধান করা খল্লির যে চকটা, সেই চকটা আসলে। আর এইখানে যে আমি মাঝ বরাবর দাঁড়িয়েছিলাম, তো এইখানে প্রিয় ভিউয়ার্স অনেকেই চিনতে পারবেন জায়গাটা। আমি আবার একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিতেছি, দেখেন মনে পড়ে কিনা। আসলে অনেক ছোটোবেলার স্মৃতি তো ভোলার মতো না। আর এই যে এইখানে হলো পানিটা পড়তো এসে, এইখান থেকে একটা ড্রেন ছিল, কিন্তু সেই ড্রেনের কোনো আকার আকৃতি কিছুই নাই, ঘাসে পরিণত হয়ে গেছে। এমনকি এইটা বাদ দেখেন স্যালো গাছছে কোথায়, ওই যে, ঠিক আছে না, ওইটা দেখা যায়। এখানে প্রচুর ধানি জমি ছিল, ধানি জমি এখনো ধান আছে, অনেকে ধান কাটতেছে। আর প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করবেন, আগে তাল গাছ ছিল না এখানে, এখন তাল গাছের খুব অনেকটা দেখা যাইতেছে। এমনকি আমরা যে ডিপ মেশিনটার প্রথমে যে দেখাইলাম, ওখানেও একটা তাল গাছ জন্ম হয়ে গেছে।